এই যে আমি এক কাপ ক্রিম নিয়ে নিছি, যেহেতু আজকে প্রথমবার বানাইতেছি, জীবনে কখনো বানাই নাই, এই জন্য অল্প করে দেখতেছি, ট্রাই করতেছি হয় কিনা। এই তো হয়ে গেছে। ফাইনালি আমার কেকটা হয়ে গেছে। চেক করব দেখি হয়েছে কিনা। একটু পানিও নাই, ভিতরটা ভালো করে কুক হয়েছে, হয়তো একবারে ফ্রেশ। এই তো এখন একটু ঠান্ডা হোক। এটা নামাই ফেলছি। এই কত সুন্দর হয়েছে দেখছো, এই যে হচ্ছে কাটা। এটার উপরে কাটছি, কেটে নিচ্ছি। এখন এই যে এটাও ই করে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একবারে দোকানে কেকের মতন হয়েছে। এই যে কিন্তু আমি কাটতে পারি নাই, আসলে এটা দিয়ে কাটা যায় না, যার যেটা প্রয়োজন সেটা নাই। এখন এটা, এখন এখানে এই যে সুগার সিরাপ দিয়ে দিব। এটা কি নিচে দেই আর এটা উপরে দেই?
দাও।
হ্যাঁ দাঁড়াও, এই যে ক্রিমটা যে বানিয়ে রাখছিলাম আগে থেকে, সেটা এখন এটার উপরে দিয়ে দিব। যেহেতু ক্রিম অল্প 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 করে দিব। হ্যাঁ এই তো এখন এরপরে দ্বিতীয় লেয়ারটাও দিয়ে দিব। আমি এখানে আগে সিরাপ একটু সুগার দিয়ে নিয়েছি, সুগার। এই তো আমার ক্রিম দেওয়া শেষ। এখন এখানে ডিজাইন করবো একটা, অরেঞ্জ কালার দিচ্ছি হোয়াইটের মতন। এই তো কেক ফাইনালি বানিয়ে লাইছি। কেক দিয়ে আনকমন কেক, কে কে খাবেন চলে আসেন।
আমার কেকটা ফ্রিজে রাখছি 1 ঘন্টা, 1 ঘন্টা পর বের করে নিছি। এখন ছেলে আর মেয়ে কাটতেছে। হলো না তো, ফুলটা কাটতা সুন্দর করে। হ্যাঁ ইয়া করো।
হ্যাঁ, কার বার্থডে কেক কাটতেছ?
জানি না, সবার বার্থডে।
সবার বার্থডে। কেক বানাইছি, কেকটা ফ্রিজে রাখার কোনো সময় নাই, খাওয়ার জন্য খুব এক্সাইটেড ছেলে আর মেয়ে। ধরো ধরো, হ্যাঁ সামনে ধরো, হ্যাঁ। ওয়াও, দেখি একটু। লেয়ার কয়টা দিছিলাম? লেয়ারটা কয়টা দিছি দেখি তো।
না, আমি খাওয়া শুরু করি।
ভাইরাল আপাই তো কেক 100 টাকা করে বিক্রি করে, আমার যে পিস এটা বিক্রি হবে 150 টাকা। ধরো, বিসমিল্লাহ। জীবনে ফার্স্ট টাইম কেক বানাইছি। হ্যাঁ, এটা এখন ছেলেরে দিব, ছেলে খাবে। কেক খাইতেছি, আরে কেক খাইতেছি কি। এই তো
ভিউজ হয়েছে 11 জন।
সবাই খাইতেছে। এই যে কেকটা, আসলে কেকটা ভীষণ মজা হয়েছে, কিন্তু উপরে একটু ক্রিমটা বেশি হয়েছে, লেয়ার একটু ক্রিমটা কম হয়েছে।
এ তোমার ছবি পাতো, ছবি এনে ডালো।
নেক্সট টাইম যেহেতু ফার্স্ট টাইম বানাইছি, নেক্সট অনেক ভালো করে বানানোর চেষ্টা করবো। তারপরও কেমন হয়েছে একটু কমেন্ট করবেন। এই যে সবাই খাইতেছে, এই যে এক একজনে দেখছেন।
আমার খাওয়া শেষ।